নমস্কার, the report এ স্বাগত। বাঙালির রসনায় তৃপ্তি জোগাতে প্রতিদিন নিজেদের জীবন বাজি রেখে ট্রলার নিয়ে মাঝ সমুদ্রে পাড়ি দেন হাজার হাজার মৎস্যজীবী। সাগরের হাল হাকিকত কিংবা আবহাওয়া পরিবর্তনের ওপর আলিপুর হাওয়া অফিস নজর রাখলেও তবে মাঝে মধ্যেই খবর আসে দুর্ঘটনার কবলে পড়েছে মৎস্যজীবীদের ট্রলার, বা অনেক ক্ষেত্রে তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এবার যাতে যে কোনো বিপর্যয়ের সময় গভীর সমুদ্রে থাকা নাবিক বা মৎস্যজীবীদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়, তাই প্রতিটি ট্রলারগুলিতে বসানো হচ্ছে অত্যাধুনিক টু ওয়ে এমএসএস ট্রান্সপন্ডার। জানিয়ে রাখি, কেন্দ্রীয়ভাবে একটি অফিস প্রস্তুত করা হবে, যেখানে সমস্ত বার্তা ও তথ্য আসবে। সেই অফিস থেকে বার্তা পাঠিয়ে দেওয়া হবে সংশ্লিষ্টদের। অফিসে বসে আধিকারিকেরাও মৎস্যজীবীদের বার্তা পাঠাতে পারবেন। কোনো ট্রলার যদি ভারত বাংলাদেশ জলসীমানা পার করার চেষ্টা করে, তাও এবার ধরা পড়ে যাবে এই প্রযুক্তির সৌজন্যে। জলসীমানায় দ্রাঘিমাংশ ও অক্ষাংশ ধরে জিও ফেন্সিং করে রাখা থাকবে। তার সঙ্গে সেন্সরের মাধ্যমে যুক্ত থাকবে ট্রলারে বসানো যন্ত্রটি। যে মুহূর্তে ট্রলার জলসীমানা পার করতে যাবে, কেন্দ্রীয় অফিসে তখনই বেজে উঠবে অ্যালার্ম। এ প্রসঙ্গে রায়দিঘি ফিশারম্যান ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্য অলোক হালদার কি জানালেন, শুনব।
আগামীকাল লাস্ট দিন ছিল, ওটা 19-20 আমাদের ডায়মন্ড হারবার যে সরকারি বরফ কল ছিল, ওখানে একটা ট্রেনিং হয়। এমএসএস বলে একটা যন্ত্র, আমাদের মেশিন, জিপিএস টাইপ এরকম মেশিন আমাদের প্রত্যেকটা বোটে লাগানোর জন্যে আবেদন করা হচ্ছে। সরকারি থেকে ওটা ফ্রি অফ কস্টে দেওয়া হবে। ওই মেশিনটা লাগালে আমাদের সংকেত, মানে বোটের মধ্যে কোনো যদি বিপদ হয় সেটা সংকেত পাবো, বা ফিশিং করার জোনটা, যে কোন জায়গাটা আমরা ফিশিং করতে পারবো সেই জোনটাও মালিক পক্ষ জানতে পারবে, অফিসাররাও জানতে পারবে। ওই যন্ত্রটার মধ্যে দিয়ে দিলে মনে হয় আমাদের খুব ভালো হবে, যে আমাদের বোটগুলো অ্যাকচুয়ালি কোথায় ফিশিং করছে বা কী অবস্থায় আছে আমরা জানতে পারবো। ওটা মোবাইল কানেকশানও করা যায়।
আগেও তো একটা দুটো মেশিন বসানো থাকতো ট্রলারে নাকি?
আগে আমাদের জিপিএস ওয়্যারলেস থাকতো, তাও ড্যাট বলে একটা মেশিন দিয়েছিল যেটা সংকেত হতো, কিন্তু ওই ড্যাটটা মেনটেনেন্সের অভাবে বন্ধ হয়ে গেছে, মানে মেনটেনেন্সের জায়গা নেই, যার জন্য আবার সব বন্ধ হয়ে গেছে। এখন নতুন এই এমএসএসটা দিলে আমরা ভালো পাবো, হ্যাঁ।
উপকৃত হবে।
সূত্রের খবর, প্রথম পর্যায়ে 500টি যন্ত্র বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে 300টি দক্ষিণ 24 পরগনা এবং বাকি 200টি পূর্ব মেদিনীপুরের ট্রলারগুলিতে বসানো হবে। এরপর ধাপে ধাপে সমস্ত ট্রলারের জন্য টু ওয়ে এমএসএস ট্রান্সপন্ডার যন্ত্র আনা হবে। ইতিমধ্যে নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা সহ বিভিন্ন মৎস্য বন্দরের ট্রলারে এই ট্রান্সপন্ডার বসানোর কাজ শুরু হয়েছে।
আশা করা যাচ্ছে, সাগরে আপৎকালীন পরিস্থিতিতে মৎস্যজীবীদের বার্তা পাঠাতে অনেকটাই সাহায্য করবে এই নয়া যন্ত্র। মামুনি রায়, the report, দক্ষিণ 24 পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।